রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা মৃত্যুঞ্জয় দূর হতে ভেবেছিল মনে নির্দয় তুমি কাঁপে পৃচ্ছি তোমার শাসনে তুমি বিভি শিখা দুঃখীর বিদী বক্ষে জলে তবলে লিহান শিখা দক্ষিণ হাতের সেল উঠেছে ঝড়ের মেঘপানে সেটা হতে বজ্র টেনে আনে ভয় ভয়ে এসেছিল দুরুদুরু বুকে তোমার সম্মুখে তোমার ভুকুটি ভঙ্গে তরঙ্গের আসন্ন আঘাত উঠিল কেপে হাত চেপে শুধালাম আর কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিল আঘাত এই মাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশনী তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিনু গণি তোমার আঘাত সাথে নেমে এলে তুমি যে থামোর ভূমি ছোট হয়ে গেছ আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় আমি মৃত্যুর চেয়ে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে